তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আবারও ভয়ঙ্কর নিম্নচাপ আসছে, তারই প্রভাবে কিন্তু দুই বাংলার অধিকাংশ জেলায় প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। আজকে তিরিশে সেপ্টেম্বর, আজকে সারাটা দিন এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কীরকম আবহাওয়ার পরিবর্তন আসবে তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছি আজকে তিরিশে সেপ্টেম্বর, আজকে কিন্তু দুই বাংলার অধিকাংশ জেলায় কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভ্যাবসা গুমোট ভরা দিনও কিন্তু দেখতে পাওয়া যাবে। বাংলাদেশের ক্ষেত্রে দু এক জায়গায় কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের কিন্তু একাধিক অংশে আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দেখতে পাচ্ছি সকালের পর অর্থাৎ নটা দশটার পর থেকে কিন্তু আজকে বাংলাদেশের যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে কিশোরগঞ্জ, মাদন এবং মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়ার উত্তর বিভাগ, আগরতলা এবং ত্রিপুরার কিছুটা অংশ শিলচর বিভাগ নিয়েও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের পর থেকে, অর্থাৎ নটা বা দশটার পর থেকে। এদিকে দক্ষিণবঙ্গে দুই বাংলার কিন্তু সর্বত্র রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে যত টাইম এগোবে ঠিক দুপুরের পর থেকে কীরকম পরিবর্তন আসবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি দুপুর বা বিকেলের পর থেকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গে দু এক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগ নিয়ে কিন্তু আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, মাহিপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু আজকে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আজকে ঠিক রাত্রের দিকে বিক্ষিপ্ত পরিমাণে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা নিয়ে কিন্তু আজকে রাত্রের দিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আজকে রাত্রের পর অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া, বিরাট বড় পরিবর্তন আসবে আবহাওয়ার। আজকে রাত্রের পর থেকে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া। গোটা বাংলাদেশের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে প্রচণ্ড পরিমাণে বজ্রপাত এবং প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির যে সতর্কতা আগামীকাল রয়েছে। তার মধ্যে রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিরাজগঞ্জ, মাদন এবং গোটা ত্রিপুরার উত্তর বিভাগ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট, নেত্রকোনা এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বজ্রপাত এবং সঙ্গে প্রবল বৃষ্টিরও কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে দক্ষিণ বিভাগে যদি চলে আসি তার মধ্যে রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, মহেশখালী, টেকনাফ এবং ফেনী ভোলা সাইড এবং বরিশাল সাইডেও কিন্তু আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেরও দক্ষিণের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে কিন্তু আগামীকাল ঠিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক সকালের পর অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা নটা বা দশটার পর থেকে এবং দেখতে পাচ্ছি দুপুরের পরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে যাচ্ছে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। তো অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া, বিরাট পরিবর্তন আসবে আগামীকাল থেকে কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে বাংলাদেশের বুকেই, তারই প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দু এক জায়গাতে কিন্তু চলবে দক্ষিণবঙ্গ বিভাগে বৃষ্টিপাত। তবে আগামী পরশুদিন কিন্তু চলবে উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেরও একাধিক অংশে। রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, নেত্রকোনা, সিলেট, ময়মনসিংহ সর্বত্র কিন্তু আগামীকাল বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলে শিলাচর, গোটা সিলিং মেঘালয়, নেত্রকোনা এবং দেখতে পাচ্ছি আমরা গোটা আজওয়াল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম সাইডেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যত টাইম এগোবে দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে কিন্তু আরও বৃষ্টির মাত্রাটা বাড়বে। দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে আরও বৃষ্টির মাত্রাটা বাড়বে, অর্থাৎ আগামী পরশু কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার অধিকাংশ জেলায়। তার মধ্যে রয়েছে বাংলাদেশের সর্বত্র কিন্তু আগামী পরশু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আগামী পরশু অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশ চলবে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টির সতর্কতা। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা বুধবার বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, ভোরের টাইমে যে ভালো মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে কিন্তু চলবে প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত বুধবার দেখতেই পাচ্ছি আমরা। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গে চলবে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত। তবে যত কিন্তু টাইম এগোবে যে বন্যার সতর্কতা ঠিক কবে থেকে আসবে দুই বাংলার উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বুধবার কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করবে, যা যাকে বলে সেন্টার পয়েন্ট। দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা এবং আজওয়াল মণিপুর বিভাগ নিয়ে কিন্তু এর সেন্টার পয়েন্ট থাকবে। তারই প্রভাবে ত্রিপুরা, আজওয়াল, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড, আসাম নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধবার অর্থাৎ দোসরা অক্টোবর। তা কিন্তু ধীরে ধীরে এই গভীর নিম্নচাপের যে সেন্টার তা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের ওপর থেকে হয়ে দুই বাংলার উত্তর দিকে কিন্তু অগ্রসর হবে। তা দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার তেসরা অক্টোবর দেখতে পাচ্ছি আমরা গভীর নিম্নচাপের সেন্টার থাকবে বাংলাদেশের বুকে, অর্থাৎ ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ এই সর্বত্র অনেক কিন্তু সেন্টার পয়েন্ট থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যার সতর্কতা রয়েছে বাংলাদেশের অধিকাংশ জেলায়। এবং ধীরে ধীরে কিন্তু এই গভীর নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে কিন্তু সিলিং, মেঘালয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ কিন্তু ভয়াবহ বৃষ্টিতে কিন্তু বন্যা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগে কিন্তু দুই এক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর বিভাগ নিয়ে চলবে ভারী বৃষ্টিপাত আগামী দিনে। তো বিস্তারিত অনুযায়ী দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপে কিন্তু বেশ স্থায়ী নয়, অর্থাৎ দুই তিন দিন কিন্তু চলবে এই নিম্নচাপের প্রভাব থাকছে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু দুই বাংলার চলবে টানা ও লাগাতার বৃষ্টিপাত। তো ঠিক কবে থেকে নিম্নচাপের পরিবর্তন আসবে, আবহাওয়ার আবারও রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি চৌঠা অক্টোবরের পর থেকে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সরে যাবে নিম্নচাপ। তবে উত্তরবঙ্গে থাকবে নিম্নচাপের প্রভাব, অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে কিন্তু নিম্নচাপ সরে যাবে দুই বাংলার উপর থেকে। পাঁচই অক্টোবর রাত্রের পর থেকে কিন্তু নিম্নচাপ সরে যাচ্ছে দুই বাংলার সর্বত্র থেকে। আবারও পাঁচই অক্টোবর থেকে কিন্তু রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে এবং ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু আবারও আসবে পাঁচই অক্টোবর থেকে দুই বাংলার সর্বত্রে। তো আবার যে ভয়ঙ্কর যে আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে আরব সাগর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে বঙ্গোপসাগরের বুকে। তারই প্রভাবে কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সতর্কতা রয়েছে, অর্থাৎ দশই অক্টোবর বা বারোই অক্টোবরের পর থেকে কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগর ওপরে। তা কিন্তু সতর্কতা অনুযায়ী তার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো কুড়ি থেকে একশো ষাট কিলোমিটার। তা কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দুই বাংলার যে কোনো অংশে। তো সর্বপ্রথমে যদি কোনো রকম বঙ্গোপসাগরে আপডেট আসে ঘূর্ণিঝড়ের, সবার প্রথমে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সবার প্রথমে আপডেট পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।